তিরিশ বছর ধরে আমি আমেরিকা আসা যাওয়া করি এভরি ইয়ার। মাঝখান দিয়ে বারো বছর আগে একটা স্পেশাল প্রোগ্রাম হয়ে গেল ডেট্রয়েটে, মিশিগানে। যে শুনলাম সেই দেশে একটা ডাক্তার আছে, হার্টের বড় ডাক্তার। আমি যাওয়ার এক মাস আগে মুসলমান হয়ে গেছে। গিয়ে শুনলাম হার্টের বড় ডাক্তার, আমার বুকের বাম দিকে পেইন হয়, মাঝে মধ্যে ব্যথা হয়। তো ভাবলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, দেখি বুকটা একটু বুকটা দেখে দিই। ফর্মের মধ্যে লেখছে মাওলানা মীর হাবিবুর রহমান। এটা সে দেখছে, আমিও ঢুকছি। মাওলানা আমাকে দেখে বলতে, মাওলানা welcome, মাওলানা আসসালামু আলাইকুম। গিয়ে দেখি মনে হয় ফেরেশতা বসে আছে, এই পাগড়ি, এই শেরওয়ানি, এই দাড়ি। মাওলানা, are you মাওলানা, তুমি কি মাওলানা? আমি বললাম ইয়েস। Are you read the Holy Quran, তুমি কি কোরআন পড়েছ? আমি বললাম ইয়েস। কোরআন যদি পড়ে থাকো বুক দেখাইতে কেন আসছো? এই বুকের মেডিসিন তো কোরআনের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা সকালে বিকালে দুইবার জিকির করো, তোমার হার্ট মজবুত থাকবে। কিন্তু এরপর থেকে আমার বুকের বাম দিকে পেন হলে দশ বারো বার ইল্লাল্লাহ ধাক্কা মারি, এক জর্রা ব্যথাও থাকে না। লা ইলাহা।